হ্যালো, বেরোছো নাকি? আমি হুম আমি লাইভে। কি অবস্থা ওইগুলার দেখছো?
কোনটা?
যে ছাদের উপরে।
হ্যাঁ, ওইটা ওই যে কিছু কিছু এখনো আছে, মানে পুরোটাই আছে নিচে ওই যে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। সব কিছু ক্লিয়ার থাকলে আমি ঝটপট ছোট্ট একটা লাইভ করব। আমার পরা ড্রেসটা দেখাবো। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, দুইটা খুব সুন্দর মানে সলিড কালারের মধ্যে খুব সুন্দর দুইটা আমাদের ই আসছে, স্টিচ ড্রেস আসছে। এগুলো হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আর আমাদের খুব সুন্দর বিন বিন হামিদের লন আসছে। সো দুইটাই আমি দেখাই দিব। তার আগে আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ সব কিছু ওকে আছে কিনা, দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আমি যেই ড্রেসটা পরে আছি এটা পিওর কটনের মধ্যে একটা ড্রেস, ফুল বডি এমব্রয়ডারি করা, ফুল সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং ফুলটার মধ্যেই কিন্তু আপু শেফলিকের ওয়ার্ক করা আছে। তো সো ফুল ফ্রন্টটাতে কিন্তু ইনার দেওয়া আছে। হ্যাঁ, কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, because এটা একদম পাকিস্তানি প্রোডাক্টের যেই কোয়ালিটিগুলো থাকে সেগুলো মেনটেন করে এটা করা হয়েছে এবং এটা ইম্পোর্টেড ফ্যাব্রিকের মধ্যে সব কিছু মেনটেন করে করা হয়েছে। আমাদের বিউটিফুল আপু এসে পড়ছে, শর্মিলা লাকি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ক্লিয়ার, আচ্ছা thank you, thank you so much. Clear থাকলে তো খুবই ভালো। আমি একটু জাস্ট শেয়ার করে নেই, আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, পেজের রিচ অনেক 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 কমে গেছে, সো আপনারা সবাই যদি একটু শেয়ার করে দেন তাহলে অনেক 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 উপকার হয়। আমাদের ইউটিউব লিঙ্ক, হ্যাঁ আমাদের ইউটিউব লিঙ্কটা চেক করবেন, because এখন যেহেতু লাইভগুলা মানে থার্টি ডেইজের পরে অটোমেটিক ডিলিট হয়ে যায়। আপনাদের যদি কোনো দেখা যায় যে অনেক সময় অনেক লাইভের প্রোডাক্ট থার্টি ডেজ পরেও আমাদের কাছে থাকে, অনেক অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। সো আপনারা ওইটা দেখলে আমাদের ফেসবুক মানে আমাদের ইউটিউবের ইটা দেখলে আপনারা একদম সব কিছু সিরিয়াল অনুযায়ী পেয়ে যাবেন। সানজিদা আলম আপু কেমন আছেন? আচ্ছা, ফারজানা ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম, active, thank you so much, active আছেন। সো আমি আমার পরা ড্রেসটা দিয়ে শুরু করি না, আমার পরা ড্রেসটা দিয়ে শুরু করি। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে এবং আমার পরা ড্রেসটার একটাই সাইড, একটু ইটা নাও তো, কি বলে এটাকে, টেপটা নাও।
একটু মেপে দেখি আগে। হুম না না, এটার মধ্যে সাইজ আছে।
এটার মধ্যে সাইজ আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, আমার পরা ড্রেসটা একটা সাইজ না, আমার পরা ড্রেসটার মধ্যে আপনারা ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন।
কাঁচা কাপড়।
এটার মধ্যে কি লেখা আছে?
এটার মধ্যে তো হ্যাঁ,
এটা কি সাইজ? ফর্টি ফোর পর্যন্ত বডি পাবেন, ঠিক আছে? ফর্টি ফোর পর্যন্ত বডি পাবেন। মানাল নবী আপু কেমন আছেন? আচ্ছা, আমার আমার পরা ড্রেসটা দেখাচ্ছি, পিওর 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 কটনের মধ্যে আছে, একদম পিওর প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে আপু। এইটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। ফুল ড্রেসের কাজটা একটু দেখে নেন, পুরা all over all over heavy embroidery করা, শেফলিক করা আছে। হ্যাঁ, অল ওভার হেভি এমব্রয়ডারি করা, শেফলিক করা আছে পুরাটার মধ্যে। এবং এটা কিন্তু হাফ হয়ে আপু ইনার করা আছে, যেহেতু শেফলিকের কাজ।
এটা তো ফর্টি এইট।
আচ্ছা, যেহেতু শেফলিকের কাজ আছে, সো এটার কিন্তু ফ্রন্ট পোর্শনের হাফ ওয়েটা ইনার ইনার দেওয়া আছে। সুমি আপু কেমন আছেন? এই যে এটা দেখেন, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। শারমিন ইসলাম আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর, হ্যাঁ এটা কালারটা খুবই সুন্দর, একটাই কালার, কালার কিন্তু আপু একটা কালারই পাবেন। কাজটা দেখেন, এই যে ছোট্ট ছোট্ট পাতা যেগুলো দেখতেছেন না অলিভ কালারের, এগুলো কিন্তু একদম এমব্রয়ডারি করা। হ্যাঁ, এমব্রয়ডারির মাঝখানে স্কিন টোন, এই যে ডাস্টি পিঙ্ক কালারের হচ্ছে গিয়ে শেফলিক ওয়ার্ক করা, হ্যাঁ সুতা দিয়ে শেফলিক ওয়ার্ক করা। কাজটা আমি কাছে থেকে দেখালাম। আচ্ছা, এরপরে এটা দোপাট্টাটা দেখাই। এটার ফুল দোপাট্টাটা কিন্তু আপু কোটা কোটা সিল্কের মধ্যে পাবেন। হ্যাঁ, কোটা সিল্কের মধ্যে পাবেন, পুরাটার মধ্যে অল ওভার কাজ করা আছে। কোটা সিল্কের মধ্যে পাবেন, পুরাটার মধ্যে অল ওভার কাজ করা আছে। যে এই হলো গিয়ে আমি যে ড্রেসটা পরে আছি, ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত আপনারা এটার সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, নিজেদের মতন করে একটু অল্টার করে নেবেন। এটা যার পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস যাবে আপু অনলি তেইশশো নব্বই টাকা, অনলি তেইশশো নব্বই টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এইটা ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত একটা সিঙ্গেল সাইজের মধ্যেই আছে, ঠিক আছে, একটা সিঙ্গেল সাইজের মধ্যেই আছে।
এটা নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ এগুলো ফ্রি সাইজের মধ্যেই আসছে। সো এইগুলা যার পছন্দ হবে, এটার কালারটা খুব সুন্দর একটা রাস্ট কালার, খুব সুন্দর একটা রাস্ট কালার, খুবই নাইস, খুবই প্রিমিয়াম একটা রাস্ট কালারের মধ্যে আছে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা রাস্ট কালারের মধ্যে আছে এবং এইটাও একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে। হ্যাঁ আর এইটা পাবেন হচ্ছে কি আমাদের, এটাও কোটা সিল্কের মধ্যে, দোপাট্টাটা দোপাট্টাটা full all over heavy embroidery করা। হ্যাঁ আপু, জ্যোৎস্না আক্তার আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে কি আমাদের প্যান্ট, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস যাবে আপু বাইশশো নব্বই টাকা। এটার প্রাইস যাবে আপু বাইশশো নব্বই টাকা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমার পরাটা তেইশশো নব্বই টাকা, আর এটা যাবে আপু বাইশশো নব্বই টাকা। এই যে দেখেন, আমার পরাটা যদি পছন্দ হয়, আমার পরাটা আমার অনেক পছন্দ হয়েছে, ওই যে ওই লনগুলা দিয়ে দাও। আমার পরাটা আপু আমার অনেক পছন্দ হয়েছে, আমি আমার নিজের জন্য রাখছি। একদম পিওর প্রিমিয়াম একটা কটনের মধ্যে, কালারটা এত নাইস, এত জটিল একটা কালার। হ্যাঁ খুবই বড়লোকি টাইপের একটা কালার। এই টাইপের কালার আমার সবসময় পছন্দ। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন বিন হামিদের সুন্দর একটা আমাদের লন আসছে। এই লনটা আমি, এই কালারটা আমি আমার নিজের জন্য রাখছি। হ্যাঁ এই কালারটা আমি আমার নিজের জন্য রাখছি। খুব সুন্দর ছোট ছোট, এটা কিন্তু লন প্লাস আপনি জয়পুরি স্টাইল করেও বানাইতে পারবেন, খুব ভালো লাগবে। এই যে জয়পুরি স্টাইল করে বানাতে পারবেন, খুব ভালো লাগবে। ড্রেসের নিচে খুব সুন্দর একটা পাড় আছে। হ্যাঁ ফ্রন্ট ব্যাকে দুই সাইডেই পাড় দিয়ে দিয়েছে। স্লিভসের ফ্রন্টের জন্য আপনারা এই পাড়টা পাবেন। এটা যার পছন্দ হবে আপনি নিয়ে নেবেন, because এটা অনেক সুন্দর। এটা আমি আমার নিজের জন্য একটা রাখছি, সেম কালারটাই। এই রাস্ট কালারটা আমি আমার নিজের জন্য একটা রাখছি। এটা কালারটা অনেক সুন্দর। আপু আপনার পরা ড্রেসটার সাইজটা বলেন। আপু আমার পরা ড্রেসটা আপনি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ আপনার যেই সাইজ সেই সাইজ অনুযায়ী আমাদেরকে ই করে দিয়েন। ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এই হলো গিয়ে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা আছে। দোপাট্টাটা খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে আছে এবং এটা সবচেয়ে সুন্দর জিনিস এটার প্যান্ট। হ্যাঁ আপু এটা দিয়ে না, এই ড্রেসটা দিয়ে আপনারা ফার্সি সালোয়ার স্টাইলের ড্রেস বানায়েন, একটু শর্ট প্যাটার্ন করে অথবা হাই নেক করে একদম লং প্যাটার্নে একটা ড্রেস বানাবেন, ঠিক আছে? খুব সুন্দর লাগবে। ফার্সি সালোয়ার কেন বানাতে বলতেছি, এই যে এটার নিচে যে পাটটা আছে, এই পাটটা যখন ফার্সি সালোয়ারের নিচে মোটা করে পড়বে না, তখন অনেক সুন্দর লাগবে দেখতে।
আমি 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 আমার নিজের জন্য এটা একটা রাখছি। সো আমি একটু ফার্সি সালোয়ার, একটু শর্ট প্যাটার্ন করে ফার্সি সালোয়ার স্টাইলেই বানাবো। প্রাইস হাজার নব্বই টাকা, তাই না?
হুম।
প্রাইস হচ্ছে অনলি হাজার নব্বই টাকা। হ্যাঁ, এই যে এরকম সুন্দর প্যান্ট দিয়ে এগুলা বারোশো তেরোশো টাকার নিচে কেউ সেল করে না। সো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে হাজার নব্বই টাকা, ঠিক আছে? হোলসেল প্রাইসে হাজার নব্বই টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা টিল কালার, খুবই সুন্দর একটা টিল ব্লু কালার। এটা হচ্ছে কি আমাদের back part, back part, front part, sleeve সব সেম প্যাটার্নের, ছোট্ট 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 ফ্লোর, ছোট্ট ছোট্ট ইসে আছে। হ্যাঁ আপু, ড্রেসটা কি পাকিস্তানি? না আপু, এটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিকের মধ্যে আমাদের দেশীয় মেক করা। আমার পরাটার কথা বলছেন তো? হ্যাঁ, আমার পরাটা ইম্পোর্টেড ফ্যাব্রিকের মধ্যে দেশীয় মেক করা আপু। এত এমব্রয়ডারি দিয়ে, হ্যাঁ, পাকিস্তানি ড্রেস আসলে মানে এরকম একটা ড্রেস যদি পাকিস্তান থেকে আমি ইম্পোর্ট করে আনতাম মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়তো। ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ আপু, এটা এটা আমি আমার নিজের জন্য একটা রাখছি। হ্যাঁ, এইটা আপনারা, এইটা আমি রাস্ট কালারটা রাখছি, রাস্ট কালারটা রাখছি। আপনাদের যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিয়েন, বাট এটা এটা মাস্ট have একটা ড্রেস। হ্যাঁ, মাস্ট have একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। স্পেশালি এটার প্যান্টটা দেখে তো মনটা জোড়ায় যায় একদম। প্যান্টটা দেখেন, প্যান্টটা কি পরিমাণ সুন্দর, প্যান্টটা দেখে মন জুড়ায় যায়। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি প্যান্টটা দিয়েও আরেকটা ড্রেস বানাইতে পারবেন। এটার সাথে আপনি ব্ল্যাক কালারের একটা প্যান্ট ম্যাচিং করলে প্যান্টটা দিয়েও আপনি আরেকটা ড্রেস, বা আপনার মেয়ে যদি থাকে, ছোট মেয়েকে একটা ফ্রক বানায় দিলেন, আপনি এটা পরলেন এবং প্যান্ট ব্ল্যাক কালার পরলেন, ঠিক আছে, খুব সুন্দর লাগবে। দেখেন কালারটাই কি প্রিমিয়াম একটা কালার। তিনটা কালার আসছে আপু এই সিলেক্টেড আমাদের লনটার, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই সুন্দর। হাজার নব্বই টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে গিয়ে আমাদের হট পিঙ্ক কালার, হট পিঙ্কের সাথে ব্ল্যাক দিয়ে কম্বিনেশন করা, হট পিঙ্কের সাথে ব্ল্যাক দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এর স্লিভসটা আছে, ব্যাক পার্টের সাথে রানিং এর স্লিভসটা আছে, খুব সুন্দর। আচ্ছা, আপনারা কি টপস শীতের জন্য ওভারকোট এগুলা চাচ্ছেন? বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, শীতের হুডি, মেয়েদের হুডি এগুলা কি চাচ্ছেন? চাইলে আমি পেজে পোস্ট দিব, আপনারা সেখানে একটু কমেন্ট করে দিন। হ্যাঁ, হট পিঙ্কের সাথে ব্ল্যাক। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এটা দিয়ে আপনার বাসায় ছোট মেয়ে থাকলে তাকে একটা ফ্রক বানায় দিতে পারেন, এবং ড্রেসটা আপনি নিজে পরলেন, ওড়নাটা তো আপনি নিজে পরলেন, ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে ইজিলি এটা ম্যাচ করা যায়। হ্যাঁ, ইজিলি এটা ম্যাচ করা যায়। প্রাইস হচ্ছে অনলি হাজার নব্বই টাকা। আমি যে ড্রেসটা পরে আছি এটা ফুললি স্টিচ একটা ড্রেস, এটার প্রাইস হচ্ছে কোটা, এটার প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা। এবং এটার দোপাট্টাটা হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম একটা কোটা সিল্কের মধ্যে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা কোটা সিল্কের মধ্যে একদম ফুল অন আপনার কটন পার্টি ওয়্যার ড্রেস যারা চান তারা এই ড্রেসটা একদম অনায়াসে নিতে পারেন। তেইশশো নব্বই টাকার ড্রেস আপনাকে একদম পাঁচ হাজার টাকার ড্রেসের একটা ফিল দিবে। ওকে, সো যার যেই ড্রেসটা আপু পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।